আলহিয়ো সাহাবিয়াতমাই আজকের এই বিশাল মহাসমুদ্রের সংগঠন সম্মানিত সভাপতি বামজ্যভিস্টো বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জনাব 액터 শরীফুল রহমান বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ ভাই ও বন্ধুগণ আসসালাম রহমতুল্লা অবশ্যই ভাইতে বসে থাকল আমার আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসে না আমি কারাগারে হাসির কাছ ছোলার জন্য প্রস্তুত ছিলাম আল্লাহ আমাকে। ফাঁসির মঞ্চ থেকে এখন মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানত না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি রসি ঝোলার কথা ছিল সেখানে আমার পূর্বে মালা পড়ে সবই আল্লাহর রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী যুগ জোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমে সাক্ষী দিয়ে আমাকে ফাঁসিয়ে কাটা তোলার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত বা তুমি এই দেশে আমি থাকছো না দেশের বাইরে চলে যাও তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকটা হতো তুমি যদি আবার গুম হও আরও তারা কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের তো আপনার রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুরি স্কুল এই স্কুলে আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি এই মাঠ আমার সব চেনা আমার রংপুরই কে গেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এই রংপুরে আমার এই রংপুরই আমার জন্য এই রংপুর শহরে আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসী সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পরবর্তী সব বলেছেন যে আমাদেরকে জোর জুলুম করে আমাদের যে সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার এখন কারোর প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস প্রযুক্ত করা পরিবেশ সৃষ্টি করার জন্য সঙ্গে আমি ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সপান হচ্ছে আবু সাই জেনিয়া ব্রহ্মের ছাত্র ঢোকে বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকে তাজা রক্ত ফেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যন্ত শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাজা করতেন বা করতে পারতেন যে তাও জানি না কিন্তু আল্লাহ তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে মুক্ত হয়েছে যে আমার মুক্তর জন্যই কিন্তু আবু সাহিদ আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু গরিব বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান বললামিকে মিথ্যা মলে হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসার মোহাম্মদ মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মো কামারুজ্জামান মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য জলাভীর কাশিম সাহেব আলীকে ফাঁসির কাছ থেকে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাকসরাত কামনা করি সে পরিবারে যারা জীবিত আমি স্বলতা জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারেই যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে দাবুজুল দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থাই ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমার মনে আবুল কালাম আজাদ মন্ন আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মাল আব্দুসান যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতাবিরোধী অপরাধ করে তারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি দিয়ে বলতে পারি দুনিয়ার কোনো দেশে এরকম কোনো উদাহরণ নাই কিন্তু তাদেরকেও তো ফাঁসির কাছে ধুলাবার চেষ্টা করা হলো এটাই আজব এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দি মুফসের কোরআন তাকে কোরআনের পাখি বলা হয় মৌলানা বেলা হোসেন সাইদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতাল নিয়ে সেখানে হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই মানবতা অপরাধের অপরাধের জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছে। তাদের ক্ষতিপূরণ দান করতে হবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার আয়ের মাধ্যমে এটি আদর্শ মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘদিনের নিত্য অপরাধ থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ন্যায় ভ্রষ্ট রায় তারা হয়েছে আইনটাই বেআইন এই আইনের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে এই অপরাধ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাদী অপরাধ করেছে আজকে আইনে মাত্র সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার আল্লাহ করেন পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হবে কিন্তু আর রাখে আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারে মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমরা দেখতে পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় আবাহিক পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরস্ত হাজির হয়েছেন এবং তার পতন হয়েছে তার পতন হয়েছে তিনি কি বলতেন সেকের পেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোন নেতা পালাই নাই যে আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন সেখানে আপনাদের আসল ঠিকানা হুম যেখানেই আপনারা পালিয়ে পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন তোমরা জানেন পাকিস্তানে পালাই নাই আমাদের সেই মির্কা আসেম আলী যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবে উনি বলেন কেন আমি যাব আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি আমেরিকা থেকে বাংলাদেশ এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাধন করা হয়েছে তাহলে তারা এই দেশের জনগণকে ভালোবাসে তারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশ দেশপ্রেমিক তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা এই দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছরে কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোনো কল্যাণ করতে পারলাম না আমাদের সত্যিকার অর্থে আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে যাওয়ার চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারা এই দেশের জনগণের অধিকার নিরাপদ তা আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত না আমি তো শহীদ হয়ে যেতাম আমাকে ফাঁসি ধরলে আপনার সাথে দেখা হতো না আল্লাহ আমাকে এটা আমার বর্ণিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি ছাত্র জীবন ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করি এরকম পরিসরে কাজ করেছি আমি আমার এই বর্ধিত জীবনটা আল্লাহ দিনের দিন অর্থ করতে চাই যাবো যাব আমি সবাই অনুরোধ করব এই দিন খনস্থায়ী দুনিয়া খনস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে অনেক আমাদের যেতে হবে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান নাম যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়মের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যারা হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছে আবেগ আমি এত রোগ আমার দেখার সৌভাগ্য শহরে হয় নাই এরা কিন্তু অনেক প্রক্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে আশার পথে আস্তে যে আসতে পারতাম না আল্লাহর কি হবার মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার আমার বক্তব্য শেষ শেষ করার আগে আমি আপনাদের আমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাই আমি শুনি যে আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন লখন নামাজ পড়েছেন এমন অনেকে অনেকে উমরাও করেছেন অনেকে আপনারা আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তস্থ আপনাদেরকে মবার অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের দোয়ায় আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফলে আল্লাহ কবুল করেছেন আল্লাহ কবুল করছেন তো আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবন যেন আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন করে কাজ করতে পারি সে কবি করেন